দুপুরের সময় সূর্য এমনভাবে জ্বলছিল যেন পুরো নুরাবাদ শহরকে গলিয়ে ফেলতে চায়। হাওয়া স্তব্ধ, প্রতিটি শ্বাস আগুনের মতো গরম। রাস্তা প্রায় ফাঁকা, বেশিরভাগ মানুষ ঘরে লুকিয়ে আছে। যারা বাইরে বেরিয়েছে তারা দ্রুত হাঁটছে, যেন রোদের আগুন থেকে পালাচ্ছে। সেই ফাঁকা গলির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল এক কিশোরী, আমিনা। বয়স মাত্র ষোলো। হাতে স্কুল ব্যাগ, কবজিতে পুরনো ঘড়ি আর বুকের কাছে চেপে ধরা একটি খাতা, যার কোন ভাঁজ হয়ে গেছে, দাগ পড়েছে কালি দিয়ে। সাদা জামা আর হালকা খাকি সালোয়ার পরেছিল সে। পোশাক সাধারণ, কিন্তু পরিপাটি। চোখে মুখে ক্লান্তি স্পষ্ট, তবু ঠোঁটে হালকা হাসি ফুটে আছে, কারণ আজ তার পরীক্ষা শেষ হয়েছে। কত রাত জেগে পড়াশোনা করেছে, আজ অবশেষে নিশ্চিন্তে লিখে এসেছে। মনে এক ধরনের স্বস্তি, এখন কিছুদিন শান্তিতে কাটবে। শৈশব থেকে এই পথই চেনে আমিনা। এই গলি ছিল তার কাছে ঘরের মতো নিরাপদ, কখনো কেউ বাধা দেয়নি। কিন্তু সেই দিন ভাগ্যের খাতা যেন অন্যরকম লেখা ছিল। মূল সড়কে পৌঁছতেই হঠাৎ এক পুলিশ অফিসার তার পথ রোধ করে দাঁড়াল। আমিনার পা থেমে গেল, হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে লাগল। চেহারায় রূঢ়তা, চোখে কঠোরতা। বয়স প্রায় চল্লিশ, চওড়া বুক, ভারী দেহ, ঘন গোঁফ। তার মুখে কর্তৃত্ব আছে, কিন্তু তা ভরসার নয়, ভয় জাগানোর। কণ্ঠস্বর উঁচু আর তীক্ষ্ণ, এই মেয়ে, দাঁড়াও! আমিনা মাথা নিচু করল, কাঁপা কণ্ঠে বলল, জি স্যার, কিছু হয়েছে? অফিসার ইন্সপেক্টর কাদির তাকে মাথা থেকে পা পর্যন্ত খুঁটিয়ে দেখল, যেন শিকারী তার শিকারকে যাচাই করছে। গভীর কণ্ঠে বলল, তুমি ভুল লেন দিয়ে এসেছ, এটা অপরাধ। চাইলে এখনই তোমার নামে কেস করতে পারি। আমিনার বুক কেঁপে উঠল। সে তো সব সময় এই পথেই আসে, কখনো কেউ কিছু বলেনি। সাহস জড়ো করে বলল, স্যার, আমি সত্যি জানতাম না, আমি তো সবসময় এই গলিই ব্যবহার করি। তার নিষ্পাপ উত্তরেও অফিসারের মুখ কঠিনই রইল, বরং ঠোঁটে ঠান্ডা হাসি ফুটে উঠল। খুব চালাক মনে হচ্ছে, সে উচ্চস্বরে বলল, আইন ভেঙে অজুহাত দিচ্ছ? তার কণ্ঠ এতটাই উঁচু ছিল যে আশেপাশের দোকানিরা তাকিয়ে দেখল। কয়েকজন পথচারীও দাঁড়িয়ে গেল। অল্প সময়ে ভিড় জমতে শুরু করল। ঘামে ভিজে যাচ্ছিল আমিনার মুখ। সে বুকের কাছে খাতাটা আরও জোরে চেপে ধরল, যেন এটাই তার ঢাল। পা কাঁপছিল, চোখে ভয়ের ছাপ স্পষ্ট। অফিসার আরও কাছে এগিয়ে এলো, গলার স্বর নিচু করল, কিন্তু তা হুমকির মতো কাঁপছিল।
এখনই যদি সব মিটিয়ে ফেলতে চাও, তাহলে টাকা দাও, না হলে এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে থাকবে। আমিনার শরীর জমে গেল, গলা শুকিয়ে কাঠ, চোখে জল টলমল। স্যার, আমি তো শুধু একজন ছাত্রী, সে কাঁপা কণ্ঠে বলল, আমার কাছে টাকা কোথা থেকে আসবে? কিন্তু ওই মানুষটির মুখে কোনো পরিবর্তন হল না, বরং তার ঠোঁটের হাসি আরও বিষাক্ত হয়ে উঠল। এখন ভিড় আরও বড় হল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও তুলতে লাগল। সবাই জানত মেয়েটি নির্দোষ, তবু কেউ এগিয়ে আসা সাহস করল না। আমিনা বুঝে গেল, তার অসহায়তাকেই শক্তিতে পরিণত করেছে এই মানুষ। ভরে ছুরি হয়ে তার বুকের ভেতরে ঢুকে যাচ্ছে। সে আকাশের দিকে তাকাল, যেন সাহায্য প্রার্থনা করছে। কথোপকথনের ফিসফিস শুরু হল ভিড়ের মধ্যে। অসহায় বাচ্চা, কেউ বলল। চুপ থাকো, পুলিশের সাথে লাগিও না, আরেকজন ফিসফিস করল। আমিনার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে দম বন্ধ কণ্ঠে বলল, স্যার, কেন করছেন এমন? আমি কি ভুল করেছি? ইন্সপেক্টর কাদির তার কবজি শক্ত করে চেপে ধরল, দাঁত ঘষে বলল, তোমার ভুল একটাই, তুমি দুর্বল, আর দুর্বলকে সবসময় শক্তিশালী মানুষ চেপে ধরে। এই কথাগুলো ছুরির মতো বিদ্ধ করল আমিনার হৃদয়। সে জোরে হাত ছাড়াতে চাইল, কিন্তু তার মুঠি ছিল লোহার মতো শক্ত। আমিনা চিৎকার করে উঠল, ছাড়ুন, আমি কিছু ভুল করিনি। ভিড় নড়ে উঠল, কিন্তু কেউ সামনে এগোল না। ক্যামেরার ঝলকানি আর ফিসফিস মুহূর্তটিকে আরও ভয়ঙ্কর করে তুলল। অফিসার আবার গর্জে উঠল, এখনই টাকা দাও, অনেক টাকা, না হলে এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে থাকবে। কাঁপতে কাঁপতে আমিনা বলল, আমার কাছে শুধু এই খাতাটা আছে আর পকেটে কয়েকটা কয়েন। অফিসার ভিড়ের দিকে ঘুরে বিদ্রুপের হাসি ছুড়ল, শুনলেন তো, আইন ভেঙেছে, এখন মানতেও চায় না। এবার দেখুন আইন কেমন লাগে। কিছু চোখে ক্ষোভ দেখা গেল, কিন্তু সবাই চুপ। ভয় সবার গলায় তালা ঝুলিয়ে দিয়েছে। আমিনার বুক ডুবে গেল। চোখ বুজে ফিসফিস করে দোয়া করল, হে আল্লাহ, আমাকে এই জুলুম থেকে বাঁচাও। অফিসারের মুঠি আরও শক্ত হল তার কবজিতে। ভিড় স্তব্ধ হয়ে গেল। আমিনা অনুভব করল, তার ছোট নিরীহ জীবনটা অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে। মোবাইলের ক্যামেরা এখনও চলছে, কেউ হাত বাড়ায়নি। তারপর অফিসারের ঠান্ডা কণ্ঠ শোনা গেল, বেশি কথা হয়ে গেছে। সে হাত বেরিয়ে পকেট থেকে টেনে বের করল একটি মোটা দড়ি।
দড়িটা ইন্সপেক্টর কাদিরের হাতে ভয়ঙ্করভাবে ঝুলছিল। আমিনার চোখ ভয়ে বিস্ফারিত। সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু তার কবজি তখনও লোহার মুঠির মতো আটকে আছে।
খুব কথা বলছ, ঠান্ডা গলায় বলল কাদির। এবার দেখো কি করি তোমার সঙ্গে। ভিড় স্তব্ধ। কেউ কেউ হাঁফ ছাড়ল। কয়েকজন মহিলা মুখ ঢেকে নিলেন। কিছু তরুণ চাপাস্বরে বলল, এটা অন্যায়, কিছু করা উচিত। কিন্তু সঙ্গে সঙ্গে ভয়ে তাদের মুখ বন্ধ করে দিল। হঠাৎ কাদির ঝাঁপিয়ে পড়ল। সে নিচু হয়ে আমিনার পা চেপে ধরল এবং দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। না, চিৎকার করে উঠল আমিনা, আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। তার চিৎকার গরম হাওয়ার মধ্যে মিলিয়ে গেল। দড়িটা শক্ত করে তার পায়ের গিরায় বেঁধে গেল। তারপর কাদির তাকে টেনে নিয়ে গেল পাশের লোহার খুঁটির কাছে আর মুহূর্তেই উল্টো করে ঝুলিয়ে দিল। ভিড় হতভম্ব হয়ে গেল। আমিনার মাথা নিচে, পা উপরে, চুল ঝুলে পড়ল বাতাসে, মুখ লাল হয়ে উঠল, চোখের রক্ত ভরে গেল। হে আল্লাহ, বাঁচাও আমাকে, সে কাঁদল। তার বুকের কাছে ধরা খাতাটা হাত থেকে পড়ে গেল। পাতাগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। যেখানে তার স্বপ্ন লেখা ছিল, এখন ধুলোয় ভেসে যাচ্ছে। কাদির গর্জে উঠল, ভিড়ের দিকে তাকিয়ে, সবাই মনে রাখো, এটা আইন ভাঙার পরিণতি। যে আমার কথা মানবে না, তারও এই পরিণতি হবে। কেউ এগোল না। কিছু কণ্ঠ ফিসফিস করল, এটা জুলুম, এটা লজ্জাজনক। কিন্তু ভয় সবার পা বেঁধে রেখেছিল। আমিনা কাঁপতে লাগল। মুখ ফুলে উঠেছে, ঠোঁট শুকনো, শ্বাস কেঁপে উঠছে। চারপাশের চোখগুলো তাকিয়ে আছে, কিন্তু কেউ সাহায্য করছে না। ঠিক তখনই এক ভারী শব্দ ছড়িয়ে পড়ল বাতাসে। বুটের শব্দ, ধপ ধপ ধপ। সূর্যের তাপে ধাতব আঘাতের মতো বাজতে লাগল। ভিড় ফেটে দুভাগ হয়ে গেল। মানুষ সরে দাঁড়াল। তারপর সামনে এলো এক লম্বা দৃঢ় চেহারা মানুষ, চোখে বজ্রের মতো আগুন, মুখে রাগের লাল আভা। সে আর কেউ না, কর্নেল হামিদ রহমান, আমিনার বাবা। প্রতিদিনের মতো শান্ত নীরব মানুষ ছিলেন না তিনি আজ। আজ তার মুখে ছিল বাবার দহন, বাবার আগুন। চোখ পড়তেই স্তব্ধ হয়ে গেলেন তিনি। তার মেয়ে উল্টো ঝুলছে, লজ্জার ভয়ের অশ্রুতে ভিজে। এক মুহূর্ত শরীর জমে গেল তার। তারপর বুক থেকে উঠল বজ্রধ্বনি, আমার মেয়েকে কে এমন অবস্থায় ঝুলিয়েছে? ভিড় হতভম্ব। কাদিরও চমকে উঠল, তবু নিজের ক্ষমতার ভান ধরে রাখতে বলল, স্যার, সে ভুল লেন দিয়ে এসেছিল, আমি তাকে শৃঙ্খলা শিক্ষাচ্ছিলাম। হামিদ সামনে এগোলেন। প্রতিটি পদক্ষেপ যেন মাটিকে কাঁপিয়ে তুলল।
এটাই কি শৃঙ্খলা? তিনি গর্জে উঠলেন। এক নির্দোষ কিশোরকে সবার সামনে অপমান করা? না, এটা জুলুম, আর জুলুম কখনো সহ্য করা হবে না। ভিড়ের মধ্যে প্রথমবার শব্দ উঠল। কেউ হাততালি দিল, কেউ কণ্ঠ তুলল, ঠিক বলেছেন, এটা জুলুম। কাদিরের চোখে ভয়ে নেমে এলো, যদিও সে জেদ ধরে বলল, স্যার, আপনি সেনা মানুষ, কিন্তু এখানে আইন পুলিশের। আমরা যার চাই তাকে শাস্তি দিই, কেউ বাধা দিতে পারবে না। হামিদের চোখে বজ্রপাতের ঝলক। তিনি সামনে ঝাঁপিয়ে পড়লেন। ইউনিফর্ম মানুষের রক্ষার জন্য, জুলুমের জন্য নয়। তুমি শুধু আমার মেয়েকেই অপমান করনি, এই পোশাককেও কলঙ্কিত করেছ। ভিড় গর্জে উঠল, হ্যাঁ, সত্যি বলেছেন, পোশাককে লজ্জিত করছ। কাদিরের অহংকার ভেঙে পড়ল। কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করছিলাম। হামিদ আঙুল তাক করলেন তার চোখের দিকে। এটা দায়িত্ব নয়, এটা কাপুরুষতা। দায়িত্ব হলে এক নির্দোষ মেয়ে এভাবে অপমানিত হতো না। আমিনা ঝুলতে ঝুলতে কাঁদছিল, কিন্তু এবার তার চোখে এক টুকরো আশা জ্বলে উঠল। হামিদ দড়ি ধরলেন, চোখে দৃঢ়তা ঝুলমল করল, আর এক টানে দড়ি ছিঁড়ে গেল।
দড়ি ছিঁড়ে গেল এক ঝটকায়। আমিনার শরীর নিচে পড়তে যাচ্ছিল, কিন্তু মাটিতে পড়ার আগেই বাবার শক্ত বাহু তাকে জড়িয়ে নিল। সে বাবাকে আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদল, বাবা, আমি খুব ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম আর কেউ আসবে না। হামিদ তার কপালে চুমু খেলেন। কণ্ঠ কাঁপছিল, কিন্তু ছিল ইস্পাতের মতো দৃঢ়। কেউ তোমাকে আর আঘাত করতে পারবে না, তুমি নিরাপদ, আমি আছি। ভিড়ের চোখে জল এসে গেল। তাদের নীরবতা ভেঙে গেল বজ্রধ্বনির মতো করতালিতে। পুরুষরা চিৎকার করল, জুলুম আর নয়। মহিলারা উচ্চস্বরে বললেন, আল্লাহ সত্যের পাশে আছেন। ইন্সপেক্টর কাদির হোঁচট খেল, তার অহংকার চূর্ণ হল, ঠোঁট ফেটে রক্ত বের হল, তবু দাঁতে দাঁত চেপে চেঁচাল, আমি পুলিশ, এটা আমার অধিকার, কেউ আমাকে থামাতে পারবে না। কিন্তু তার কণ্ঠ এখন দুর্বল। ভিড়ের চোখে আর ভয় নেই, ঘৃণা ফুটে উঠছে। হামিদ কন্যাকে বুকে চেপে ধরে মানুষের দিকে ফিরলেন। তার গলা বজ্রের মতো কাঁপল। এটা শুধু আমার মেয়ের বিষয় নয়, এটা প্রতিটি মেয়ের বিষয়। আজ যদি আমরা চুপ থাকি, কাল আরও শিশুকে এভাবে অপমান করা হবে। উঠে দাঁড়াও, জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলো। রাস্তা গর্জে উঠল, ইনসাফ চাই, ইনসাফ চাই, দুর্নীতির শেষ চাই। কাদিরের অহংকার ভেঙে চুরমার হল। চোখে ভয়ের ছায়া, মুখে লজ্জা। ক্যামেরাগুলো মুহূর্তগুলো ধরে রাখছিল। কিছুক্ষণের মধ্যেই ভিডিও ছড়িয়ে পড়ল নুরাবাদ জুড়ে, তারপর গোটা দেশে। প্রতিটি ফোনে, প্রতিটি ঘরে আমিনার কান্নার শব্দ প্রতিধ্বনিত হল। সোশ্যাল মিডিয়া তোলপাড়।
আমিনার জন্যে ন্যায় চাই, দুর্নীতিবাজ অফিসারকে শাস্তি দাও। মানুষ নিজেদের ক্ষত মনে করল। কেউ ঘুষের গল্প বলল, কেউ বোন আর মেয়েদের অপমানের স্মৃতি শেয়ার করল। এটা আর এক কিশোরীর লড়াই নয়, এটা হয়ে উঠল পুরো জাতির কণ্ঠ। চাপের মুখে সরকার ঘোষণা করল, ইন্সপেক্টর কাদিরকে তৎক্ষণাৎ গ্রেফতার করতে হবে। এবং যে ভিড়ের সামনে সে একদিন দাপট দেখিয়েছিল, সেই ভিড়ের মাঝেই তাকে আবার আনা হল। এবার হাত কড়া পরানো অবস্থায় ইউনিফর্ম খুলে নেওয়া হল। জনতা গর্জে উঠল, লজ্জা, লজ্জা, আমরা ন্যায় চাই। আমিনা বাবার পাশে দাঁড়িয়ে রইল। চোখে এখনও অশ্রু, কিন্তু তাতে ভয়ের বদলে জ্বলছিল সাহস। বাবা নিচু হয়ে কানে বললেন, বাবা, তোমার কণ্ঠ আর থামানো যাবে না, এই লড়াই এখন পুরো জাতির। আমিনা মুখ তুলে তাকাল। শরীর ক্লান্ত, কিন্তু চোখে দৃঢ়তা দীপ্ত। কয়েকদিন পর মামলা গেল আদালতে। ঘর ভরা বিচারক, আইনজীবী, সাংবাদিক আর সাধারণ মানুষ। কাদির কাঠঘরে বসেছিল। এবার আর অফিসার নয়, শুধু এক বন্দী। মাথা নিচু, মুখ ক্ষতবিক্ষত, চোখে হেরে যাওয়া ছায়া। আইনজীবী প্রমাণ হিসেবে ভিডিও দেখাল। বড় পর্দায় প্রতিধ্বনিত হল আমিনার চিৎকার, বাবা, আমাকে বাঁচান! কক্ষ স্তব্ধ হয়ে গেল। অনেক চোখে জল ভরে উঠল। বিচারকের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, তুমি শুধু একজন ছাত্রীর শরীরেই আঘাত করনি, তার সম্মান আর আত্মমর্যাদাকেও পিষে দিয়েছ। আইনের রক্ষক হয়েও আইনকে হত্যা করেছ। এর শাস্তি ভোগ করতেই হবে। কাদিরের মাথা আরও নিচু হল। রায় ঘোষণা হল। তাকে চাকরি থেকে বরখাস্ত করা হল এবং কঠোর কারাদণ্ড দেওয়া হল। মনে রেখো, কোনো ইউনিফর্ম জনগণের ওপর জুলুম করার অনুমতি দেয় না। আদালত গর্জে উঠল, ইনসাফ মিলেছে, ইনসাফ মিলেছে। কাঁপা হাতে আমিনা বাবার হাত ধরল, কণ্ঠে আবেগ, বাবা, এটা সব আপনার সাহসের জন্যে হয়েছে। হামিদ স্নেহভরা হাসি দিলেন, না মেয়ে, এটা তোমার সত্য আর সাহসের জন্যে হয়েছে। তুমি জুলুম সহ্য করেছ, কিন্তু মিথ্যার সামনে নত হওনি। এই তোমার আসল শক্তি। ক্যামেরার ঝলকানি সেই মুহূর্ত ধরে রাখল। পরদিন সংবাদপত্রে শিরোনাম হল, আমিনা পেল ন্যায়, সত্য আর সাহসের জয়।
কিন্তু আমিনার জন্য কষ্ট এখানেই শেষ হয়নি। রাত হলে প্রায়ই সে দুঃস্বপ্ন দেখে চমকে উঠত। দড়ি দিয়ে উল্টো ঝুলছে, ভিড়ের নির্লজ্জ দৃষ্টি আর কাদিরের বিষাক্ত হাসি। সে আতঙ্কে কেঁদে উঠত। বাবা ছুটে আসতেন, মাথায় হাত বুলিয়ে বলতেন, মেয়ে, সেই সময় পার হয়ে গেছে, তুমি এখন নিরাপদ। ধীরে ধীরে সাহস ফিরে আসতে লাগল আমিনার মনে। একদিন আবার স্কুলে ফেরার দিন এলো। গেটে ঢুকতেই করতালিতে ফেটে পড়ল চারপাশ। শিশুরা হাতে প্ল্যাকার্ড, আমিনা, সাহসের প্রতীক।
প্রিন্সিপাল এগিয়ে এসে তার মাথায় হাত রাখলেন। চোখ ভেজা কণ্ঠে বললেন, বাবা, তুমি প্রমাণ করেছ যে সত্য আর সাহসের সামনে জুলুম টিকতে পারে না। আমিনার চোখে জল জমল, কিন্তু এবার এ অশ্রু ভয়ের নয়, গর্ব আর স্বস্তির। সহপাঠীরা ঘিরে ধরল তাকে। তাদের একসাথে কণ্ঠধ্বনি, আমিনা, তুমি আমাদের নায়ক, আমরা তোমার জন্য গর্বিত। সে হাসল। এই সেই মেয়ে যাকে কিছুদিন আগেই উল্টো ঝুলিয়ে অপমান করা হয়েছিল, আজ সে সবার অনুপ্রেরণা। সন্ধ্যায় টেলিভিশনে বিশেষ অনুষ্ঠান প্রচারিত হল। পত্রিকার শিরোনাম হল, এক কন্যার সাহস বদলে দিল সমাজ। কর্নেল হামিদও সম্মান পেলেন, শুধু সেনা কর্মকর্তা হিসেবে নয়, একজন বাবা হিসেবে, যিনি ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। যুবকদের উদ্দেশ্যে তিনি বলতেন, আসল শক্তি অস্ত্রে নয়, আসল শক্তি সত্যের পাশে দাঁড়ানয়। আমরা যদি সবাই মিলে সত্যকে আঁকড়ে ধরি, কোনো শক্তি আমাদের দমাতে পারবে না। এক সন্ধ্যায় বাড়ির আঙিনায় বসে আমিনা বাবার হাত ধরল। কণ্ঠ কাঁপছিল, কিন্তু চোখ দীপ্ত। বাবা, আপনি যদি সেই দিন না আসতেন, আমার জীবন হয়তো অন্ধকারে ডুবে যেত। হামিদ তার চোখের দিকে তাকিয়ে হাসলেন। সত্য সব সময় জেতে মেয়ে, কিন্তু সত্যকে জেতানোর জন্য কাউকে প্রথমে দাঁড়াতে হয়। সেই দিন তোমার আর্তনাদ লক্ষ মানুষের কণ্ঠ হয়ে উঠেছিল। এই জয় তোমার। চোখ ভরা অশ্রু নিয়ে আমিনা মৃদু হাসল। যদি প্রতিটি মেয়ের এমন সহায়তা থাকে, তাহলে কেউ তাদের সাহস ভাঙতে পারবে না। এরপর থেকে এ গল্প আর শুধু একটি ঘটনা রইল না, এটা হয়ে উঠল একটি আন্দোলন। কলেজে, স্কুলে, সভায় আমিনার নাম উচ্চারিত হতো দৃষ্টান্ত হিসেবে। মানুষ বলতে লাগল, যদি এক সাধারণ ছাত্রী জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে পারে, তাহলে আমরা কেন পারব না? আমিনার গল্প প্রমাণ করে দিল, সাহস থাকলে সবচেয়ে দুর্বল কণ্ঠ ন্যায়ের জন্য সবচেয়ে শক্তিশালী স্লোগান হয়ে উঠতে পারে।